পাকিস্তানের সিনেমা হলে মোনা জিন 2, পিছালো পরীমনির সাক্ষ্য গ্রহণ। বিয়ে করছেন শাকিব খান, এবার দেশের বাইরে কাজলরেখা। এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে। বিস্তারিত জেনে নিব প্রতিবেদন থেকে।
দেশের সীমানা পেরিয়ে পাকিস্তানের ২৪টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে মোনা জিন 2। ২৬ এপ্রিল থেকে ইংরেজি সাবটাইটেল সহ সিনেমাটির প্রদর্শন হচ্ছে। পাকিস্তানের দর্শক সিনেমাটি ভালোভাবে নিচ্ছেন বলে জানান প্রযোজক আব্দুল আজিজ। তিনি আরও জানান, সিনেমাটির গল্পই হচ্ছে সিনেমাটির প্রাণ, যা ওখানকার দর্শকের কাছে ভালো লাগছে। গত ঈদের আগে সেন্সরের জন্য পাঠানো হয়েছিল সিনেমাটি। পাকিস্তানি সেন্সর বোর্ড সিনেমাটি পছন্দ করায় মুক্তি দিতে আর দেরি করেনি প্রযোজনা প্রতিষ্ঠান। ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনির বিরুদ্ধে রাজধানীর বনানী থানায় দায়ের করা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলায় সাক্ষ্য গ্রহণের তারিখ পিছিয়েছে। আগামী ১ জুলাই সাক্ষ্য গ্রহণের নতুন দিন ধার্য করেছেন আদালত। ২৮ এপ্রিল ঢাকার বিশেষ জজ আদালত ১০-এর বিচারক মোহাম্মদ নজরুল ইসলামের আদালতে মামলাটির সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল। তবে এদিন পরীমনির আইনজীবী আদালতকে জানান, আপিল বিভাগ থেকে মামলাটির ওপর স্থগিতাদেশ বিষয়ে শুনানি শেষ হয়েছে। স্থগিতাদেশ বিষয়ে সার্টিফাইড কপি না পাওয়া পর্যন্ত সাক্ষ্য গ্রহণ পেছানোর আবেদন করেন এই আইনজীবী। আদালত আবেদন মঞ্জুর করে আগামী ১ জুলাই পরবর্তী তারিখ ধার্য করেন। এদিকে তৃতীয় বিয়ে করছেন শাকিব খান, শোনা যাচ্ছে এমনটাই। তবে চিত্রনায়ক শাকিব খানের দাবি, অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনই তার কাছে এখন অতীত। গণমাধ্যম থেকে সামাজিক মাধ্যমে বাচ্চাদের সামনে রেখে দুজনই শাকিবের প্রসঙ্গ এনে নানান কথা বলেন। গত ঈদে এক সাক্ষাৎকারে বুবলি জানান, আইনগতভাবে তিনি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। এমন মন্তব্যের পর বিরক্তি প্রকাশ করেছেন শাকিব ও তার পরিবার। সম্প্রতি শোনা গেছে, বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব। ছেলের জন্য পাত্রী দেখছেন পরিবারের সদস্যরা। গুঞ্জন উঠেছে, যুক্তরাজ্য থেকে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে শাকিবের। এর আগেও শোনা গেছে শাকিবের বিয়ের গুঞ্জন। এবার সত্যি কি বিয়ে করছেন শাকিব, সে প্রশ্নের উত্তর মিলবে আরও কিছুদিন পর। গিয়াসউদ্দিন সেলিমের নতুন সিনেমা কাজলরেখা টানা ৩ সপ্তাহ ধরে ঢাকাসহ দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে চলছে। ময়মনসিংহ গীতিকা অবলম্বনে নির্মিত এই সিনেমার প্রশংসা করছেন দর্শক ও সিনেপ্রেমীরা। এবার দেশের বাইরে কাজলরেখা মুক্তির কথা জানালেন পরিচালক। সম্প্রতি টাইম স্কোয়ারে দেখানো হয়েছে কাজল রেখার ট্রেলার। মে মাসে কানাডা ও আমেরিকায় মুক্তি পাচ্ছে কাজলরেখা, এমনটাই জানিয়েছেন নির্মাতা। Ahmed Tauquir, showbiz tonight.